করব। কাইফা, কাইফা শব্দের অর্থ হচ্ছে কেমন। কাইফা অর্থ কি?
কেমন।
কেমন। আবার কাইফা অর্থ হলো কিভাবে। কাইফা অর্থ দুই রকম হয়, কেমন বা কিভাবে। কাইফা মানজারুল করিয়াতি, মানজার শব্দের অর্থ হচ্ছে সিনারিও, দৃশ্য। মানজার মানে কি? দৃশ্য। কিভাবে হলো জানেন? আমরা বলি না ওখানে নজর পড়েছে তোমার নজর, এই নজর থেকে মানজার। নজরটা যেখানে যে পড়বে সেটাকে আরবিতে কি বলা হবে?
মানজার।
মানজার। যিনি নজর দিবেন তার চোখের এই নজর দেয়াটাকে আমরা বলি নজর দেয়া।
মানজার।
কিন্তু এই নজরটা যেখানে গিয়ে পতিত হবে সেইটা হলো কি? মানজার। সেটা হলো মানজার।
মানজার।
তার মানে মানজারুল করিয়াতি আমরা বলেছি, আগেও বলেছি, এখনো বলছি, কাইফার পরে যে নাউনটা আসবে সেটা কিন্তু পেশ বিশিষ্ট হবে। তাহলে কাইফা মানজারুল করিয়াতি, গ্রামের দৃশ্য কেমন?
দৃশ্য।
প্রশ্ন।
দৃশ্য কেমন?
কাইফা সুকুল করিয়াতি, ভালো করে খেয়াল করেন, এখানে কোনো উত্তর দরকার নেই, শুধু আমরা অর্থ করব। কাইফা সুকুল করিয়াতি, গ্রামের বাজার কেমন? ওয়া কাইফা সুকুল মাদিনাতি, এবং শহরের বাজার কেমন? তাহলে আমরা যদি কাউকে জিজ্ঞেস করি বলেন তো গ্রামের বা দৃশ্য কেমন, তখন আপনি কি বলবেন? কাইফা মানজারুল করিয়াতি। যদি বলি বলেন তো গ্রামের বাজার কেমন, কাইফা সুকুল করিয়াতি। যদি বলি শহরের বাজার কেমন, কাইফা সুকুল মাদিনাতি। বুঝতে পেরেছেন?
হ্যাঁ আছে।
তারপরে দেখেন, এরপরে মান অর্থ কি? মান মানে হলো কে। মান অর্থ হলো,
হ্যাঁ, তাপটা যেন বের না হয়।
কে?
মান অর্থ হলো কে। মান অর্থ কে, বুঝতে পেরেছেন?
কে?
মান অর্থ হলো কে। মান বাশিরুন, বাশির।
হুম, একবারে নরম হয়ে গেছে।
মান বাশিরুন অর্থ কি?
বাইশ।
বাশির কে?
রাশিদ কে?
বাশির কে? ওয়ামান জাইনাবু, এবং জয়নাব কে?
এবং জাইনাব কে?
এখানে দেখেন বাশিরুনের শেষে কিন্তু দুই পেশ হলো, কিন্তু জয়নাবের শেষে কয় পেশ হলো?
এক পেশ।
কারণ কি?
মহিলার নাম, এই জন্য।
মহিলাদের নাম, মহিলার নাম।
বুঝতে পেরেছেন? তাহলে মান বাশিরুন দুই পেশ, ওই জন্যই তো জমিতে দুই ভাগ পায়।
জি।
বোন এক শতক পাইলে ভাই কয় শতক পায়?
দুই শতক পায়।
দুই শতক পায়। বুঝেছেন এবার ব্যাপারটা কি? হ্যাঁ, দুই পেশের সাথে সম্পর্ক, জমির সম্পর্ক, উত্তরাধিকারী আইন সম্পর্ক দুই পেশের সাথে আর এক পেশের সাথে। তাহলে মান বাশিরুন বশির কে, ওমান জাইনাবু এবং
বলছেন ওস্তাদ জি।
এবং জয়নাবকে, জয়নাবকে।
জয়নাবকে। আমরা আপাতত এইটুক পড়া দিলাম, নাকি একটু বাড়াই দিব?
আরেকটু দেন।
আবারও বলে দিচ্ছি, কাইফা মানজারুল করিয়াতি, গ্রামের দৃশ্য কেমন। কাইফা সুকুল করিয়াতি, গ্রামের বাজার কেমন। ওয়া কাইফা সুকুল মাদিনাতি, এবং গ্রামে শহরের বাজার কেমন। মান বাশিরুন, বশির কে, ওমান জাইনাবু এবং জয়নাব কে, বশির কে এবং জয়নাব কে। আমরা আগামীকাল এই ডেডলাইন পড়া আশা করব সবাই পড়া দিবেন ইনশাআল্লাহ। পারবেন না?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সহজ জিনিস, মানজার দৃশ্য, সুকুল বাজার, মান কে, বাশিরুন বশির, জাইনাবু জয়নাব।
বাজার, জয়নাব, জয়নাব।
আমাদের এরপরে আটটায় হলো তাজবিদের নতুন ক্লাস আছে। যারা তাজবিদের
ওস্তাদ জি, ওই নাম্বারটা একটু দেখবেন,
জি
ওই নাম্বারটা একটু কাইন্ডলি একটু দেখেন, ওইটা ওই শর্মি, শর্মিন।
শর্মিল, আচ্ছা, zero one seven double one four nine
কে কোন দারোয়ান?
six triple four.
দারোয়ান কোন কোন দারোয়ান?
জি জি।
সে ডু
বারোটা।
ওটা তো লাভ নেই।
এখনো হোয়াটসঅ্যাপ আসেনি আপা? রিজি আপা, ওনার হোয়াটসঅ্যাপ এখনো আসে নাই।
জি ওস- জি ওস্তাদ জি, আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওনার সাথে কথা বলেন, হোয়াটসঅ্যাপ নেই এই নাম্বারে, হয়তো অন্য নাম্বারে থাকতে পারে।
আচ্ছা আমি দেখি তাইলে একটু ওনাকে। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের এখনকার জন্য বিরতি, আমার ঠিক আটটায় নতুন ক্লাস শুরু হবে ইনশাল্লাহ।
ওস্তাদ জি, আমি ওই ফিফটি পার্সেন্ট নতুন করে কবে শুরু হচ্ছে?
ফিফটি পার্সেন্ট আগামী কয় তারিখ? এক- এটা হলো একুশ, পঁচিশ
আগামী কোন দিন?
পঁচিশ তারিখ বললেন না ওস্তাদ?
তারিখ, পঁচিশ পঁচিশ
পঁচিশ তারিখ।
হ্যাঁ,
পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখ, আচ্ছা।
জি।
একই সময় ছয়টা পঁয়তাল্লিশ।
না, এখন তো সাতটায়, টাইম একটু আমরা ই করেছি না।
আচ্ছা, সাতটা, ওকে স্যার।
পৌঁছে কেন আসতে?
নাসরিন হাসান আপা।
আসসালামু আলাইকুম ওস্তাদ জি, রেকর্ডিংটা বন্ধ করা হয়নি।